সুপ্রভাত বন্ধুরা, আমি Anu, happy life with অনুর নূতন একটি ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগত। মহালয়ার এই শুভ সকালে দেবীপক্ষের আগমনীতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। দেবীপক্ষের শুরুতে আজ সকাল সকাল আমি প্রতিষ্ঠা করে নিচ্ছি মহাদেবের একটা লিঙ্গ। তো মহাদেবের এই মূর্তিটা আমি যেদিন জামা কাপড় কিনতে গিয়েছিলাম আমাদের তারকেশ্বর থেকে, সেই দিনকেই এনেছিলাম। আর একটা বড় বিপদের হাত থেকে বেঁচেছি, জানি না বাবার দয়ায় কতটা বেঁচেছি, তবে একটা বিপদ সত্যি হয়ে গিয়েছিল। আর কি বিপদ সেটা আমি পরে বলছি, আগে চলো সকাল সকাল এই বাবার মূর্তিটা প্রতিষ্ঠিত করে নিই। এই দেখো, এটা হলো পারদ শিলা। তো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো এই যে এটা হলো পারদ মূর্তি বাবার। তো বাড়িতে এই পারদ শিলা প্রতিষ্ঠা করা খুবই ভালো, এটা আমার কথা নয়, একটা বড় গুণী মানুষের কথা। তো সেই মতেই আজকে বাবাকে প্রতিষ্ঠা করছি। আমি নিজের হাতেই করছি, কোনো ব্রাহ্মণ ছাড়া। ভক্তিহীন, জ্ঞানহীন, তুচ্ছ মানব আমি। নিজ গুণে কৃপা করো, নিজ গুণে ক্ষমা করো, এই মন্ত্রের মাধ্যমেই আমি বাবাকে প্রতিষ্ঠা করে নেব। কেননা আমি যে আবেগ, যে ভালোবাসা, যে শ্রদ্ধা দিয়ে বাবাকে প্রতিষ্ঠা করছি, একমাত্র সেটা আমি নিজে পুজো করলেই তবে বোঝাতে পারবো বাবাকে। আর ব্রাহ্মণ দিয়ে পুজো করা তো জানি খুবই ভালো, তবুও আমি নিজের হাতে চেয়েছিলাম বাবাকে প্রতিষ্ঠা করব। সেই কারণেই দেখো এখানে গঙ্গা জল, দুধ আর গোলাপ জল নিয়েছিলাম, মধু ঘি দিয়ে বাবাকে ভালো করে মাখিয়ে তারপরে স্নান করিয়ে দিলাম। এরপরে ভালো করে কূপের জল, কূপ বলতে কলের বা নদীর জল বা পুকুরের জল, যে কোনো একটা দিয়েই বাবাকে স্নান করাবো। আর এইভাবেই বাবার স্নান অভিষেক আমি করছি। এই যে পরিষ্কার জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। আসলে এটা কিছু নয়, তোমরা অনেকেই অনেক সুন্দর করে প্রতিষ্ঠা করো বাবাকে, তবুও আমি আমার মতো কীভাবে করলাম সেটাই করছি। আর এটা হচ্ছে বাবাকে তিলক করিয়ে দিচ্ছি।
বাবাকে চন্দন দিয়ে তিলক করালেও হবে, অষ্টগন্ধা দিয়ে তিলক করালেও হবে। তো আমার কাছে অষ্টগন্ধা ছিল, সেই কারণে অষ্টগন্ধা দিয়ে তিলক করে দিলাম। এবার বেলপাতা দেব, তার সঙ্গে চন্দন মাখিয়ে। তো নিজের মনের ভক্তি দিয়ে যতটা পারছি পুজো করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারাও কিন্তু আমাকে শুধরে দেবেন যে অনু তুমি এখানটা একটু ভুল করেছো, এইভাবে করো না, এইভাবে করো। শেখার কোনো শেষ নেই, আর শিখতে কোনো লজ্জা নেই, আর শেখাটা ভালো। সব যে আমি জানি এটাও কিন্তু আমার মনে হয় যে ভাবাটা উচিত নয়। যাই হোক, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই বলতে বলতেই প্রতিটা ফুল, প্রতিটা বেলপাতা আমি বাবার মাথায় সযত্নে দিতে রয়েছি। আর সকলের মঙ্গল কামনা মন থেকে চাইছি, যে যেখানেই আছে আমার এই যে ছোট্ট Youtube পরিবার, আমার যে পরিবার, আমার দিদি, সন্তান, আত্মীয় স্বজন, পরিজন, সকলের সকলের মঙ্গল কামনা চাইছি বাবার কাছে যে বাবা তুমি পুজোটা আমার গ্রহণ করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর যে শুরুতেই বিপদের কথা বলেছিলাম, এই যে এই শিবলিঙ্গটা মন্দিরের একটু উঁচুতে ছিল, তো পায়রাতে সেটা ফেলে চেয়েছিল, যার ফলে এটা খণ্ডিত হয়ে গেছিলো, যার জন্যই এই লিঙ্গটা আজকে প্রতিষ্ঠা করলাম। আর এই যে আলতা সিঁদুর নিয়ে এসেছি, আজকে মহালয়ার দিনে আমাদের বাড়িতে নিয়ম আছে যে আলতা সিঁদুর নিয়ে আসার, মানে সকলকে দেয়া হবে সেই কারণে, মানে যত এয় স্ত্রী আছে আমাদের আত্মীয় স্বজন পরিজনদের মধ্যে সকলকে এই আলতা সিঁদুর মিষ্টি মুখ করানো হবে, সেই জন্য আলতা সিঁদুর কিনে নিয়ে এসেছি। আর সেগুলোও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। সবাইকে তো আর একদিনে দেওয়া যাবে না, একদিন একদিন করে সবাইকে দিয়ে দেবো, ষষ্ঠীর আগে সবাইকে দিয়ে দেবো। চলো তাহলে এবার খাওয়া দাওয়া করে নিই। আজকে যেহেতু মহালয়া, আবার বাবার পুজো হয়েছে বাড়িতে, তাই আজ মাছ মাংস কোনো মেনুতে ছিল না। ঢেঁড়স আলুর তরকারি, এদিকে হয়েছিল চালদা দিয়ে টকের ডাল, আলু ভাজা, কাঁকরোল ভাজা। এই ছিল আজকে মধ্যবিত্তের অমৃত ভোজন, যাকে বলে মনের আনন্দে খাওয়া দাওয়া। নিরামিষ খাওয়া, কিন্তু বেশ ভালো লাগে। মাঝে মধ্যেই মনে হয় যে মাছ মাংস আর ভালো লাগছে না, এবার একটু নিরামিষ খেলে ভালো লাগে। আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর এই যে বেরিয়ে পড়েছিলাম একটু বেলা করে পার্লারের দিকে। এখানে দেখেছো কত মূর্তি তৈরি হচ্ছে। আর এই আমাদের গ্রাম, গ্রামে চারিদিক সবুজে সবুজ ভরা, আর মাঝখান দিয়ে এই যে পথ চলে যাচ্ছে। ভাবলাম এই সুন্দর দৃশ্য আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আশা করি আমার বন্ধুদেরও এই গ্রামের দৃশ্য দেখতে বেশ ভালো লাগবে। আর পার্লারে না গেলে হয়, আর কয়েকটা দিন মাত্র পুজোর বাকি আছে। আর তাই ভাবলাম যে চলুন তাহলে এইগুলো দেখে নিই। এই হলো আমার খেপি মায়ের আর এক মন্দির। আর এইখানে এলে মনটা খুবই ভালো হয়ে যায়। আর আজকের মতো আসি বন্ধুরা, এই পর্যন্তই। দেখা হবে আবার। খুব ভালো।